পৃথিবীতে এমন কিছু খেলা আছে যেখানে অংশগ্রহণ করা মানেই নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে দেয়া। এই খেলাগুলো শুধু সাহসীদের জন্য, যেখানে এক মুহূর্তের ভুল মানেই মৃত্যুর মুখে পতন। আজ আমরা জানব তিনটি সবচেয়ে ভয়ঙ্কর এবং প্রাণঘাতী খেলাগুলোর কথা, যেখানে একবার প্রবেশ করলে ফিরে আসা অনেকের জন্যই অসম্ভব হয়ে ওঠে। ফ্রি সোলো ক্লাইম্বিং, যেখানে একটি ভুল মানেই নিশ্চিত মৃত্যু। আপনি যদি দেখে থাকেন পর্বতারোহীরা বিশাল বড় পাহাড়ে উঠছেন, তবে নিশ্চয়ই লক্ষ্য করেছেন তাদের কোমরে বাঁধা থাকে বিশেষ দড়ি, যা পড়ে যাওয়ার সময় তাদের জীবন বাঁচায়। কিন্তু ফ্রি সোলো ক্লাইম্বিংয়ে কোনো দড়ি বা নিরাপত্তার ব্যবস্থা নেই। এখানে খেলোয়াড়দের শুধুমাত্র হাত এবং পায়ের শক্তি দিয়ে কয়েক হাজার ফুট উঁচু পাহাড়ের গায়ে উঠতে হয়, যেখানে নিচে একটাও নিরাপত্তার ব্যবস্থা থাকে না। একটা ছোট ভুল মানেই মৃত্যু। এই খেলায় অংশগ্রহণকারীদের মধ্যে অনেকেই প্রাণ হারিয়েছে, কারণ একবার হাত পিছলে গেলে আর ফিরে আসার সুযোগ নেই। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত free solo climber Alex Honnold এমন একমাত্র ব্যক্তি যিনি ৩,০০০ ফুট উঁচু এল ক্যাপিটান পাহাড়ে কোনো সেফটি গিয়ার ছাড়া উঠতে পেরেছিলেন। কিন্তু এমন দুঃসাহসিকতা সবার জন্য নয়, কারণ এই খেলায় প্রতিবারই কেউ না কেউ জীবনের বিনিময়ে এর চরম মূল্য দিয়ে থাকে। কেভ ডাইভিং, যেখানে একবার ঢুকলে ফেরার নিশ্চয়তা নেই। ডাইভিং শুনলে অনেকেই মনে করে বা মনে পড়ে প্রশান্ত সমুদ্রের নিচে নীল জলের রাজ্যে মাছেদের সঙ্গে ভেসে বেড়ানোর দৃশ্য। কিন্তু কেভ ডাইভিং সম্পূর্ণ ভিন্ন এবং ভয়ঙ্কর এক অভিযান। এখানে ডাইভারদের গভীর সমুদ্রের নিচে থাকা সংকীর্ণ গুহাগুলোর ভেতরে যেতে হয়, যেখানে আলো নেই, দিক ভুল করলে আর ফেরার পথ পাওয়া যায় না। এই খেলায় অংশগ্রহণকারীরা ডাইভারদের অক্সিজেন লিমিটেড থাকে। সংকীর্ণ গুহার কারণে সঠিকভাবে চলাফেরা করাও কঠিন হয়ে পড়ে। শুধু তাই নয়, অনেক সময় কোনো পাথর ভেঙে গুহার পথ বন্ধ হয়ে গেলে সেখান থেকে আর কেউ জীবিত বের হতে পারে না। অনেক অভিজ্ঞ ডাইভারও এই কেভ ডাইভিংয়ের সময় পথ হারিয়ে চিরতরে পানির নিচেই থেকে গেছেন। এমনকি অনেকের দেহ আর উদ্ধার করা সম্ভব হয়নি। যারা এই খেলায় অংশ নেয় তাদের জন্য সবচেয়ে বড় আতঙ্ক হলো, যদি অক্সিজেন ফুরিয়ে যায় কিংবা গুহার কোনো অংশ ধসে পড়ে, তাহলে আর বের হওয়ার উপায় থাকে না। বুল রাইডিং, যেখানে মাত্র ১০ সেকেন্ডের জন্য মৃত্যুর সঙ্গে লড়াই। প্রথম দেখায় এটি অনেক মজার খেলা মনে হতে পারে। একজন রাইডার একটি বিশাল আকার ষাঁড়ের পিঠে বসে এবং তাকে আটকে রাখার চেষ্টা করে, কিন্তু এই খেলায় অংশ নেওয়া মানেই নিশ্চিতভাবে নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে দেয়া। বুল রাইডিংয়ের মূল নিয়ম হলো একজন খেলোয়াড়কে মাত্র ১০ সেকেন্ডের জন্য ষাঁড়ের পিঠে টিকে থাকতে হবে। কিন্তু এই ১০ সেকেন্ডেই হয়ে ওঠে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। এখানে যে ষাঁড়গুলো ব্যবহার করা হয় সেগুলো সাধারণ ষাঁড় নয়, বরং বিশেষভাবে প্রশিক্ষিত এবং রাগান্বিত করা হয়, যাতে তারা পিঠে বসা মানুষটিকে ফেলে দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। যদি খেলোয়াড় পড়ে যায় তাহলে এই ভয়ঙ্কর প্রাণীটি শিং দিয়ে আঘাত করতে পারে, পায়ের নিচে পিষে ফেলতে পারে, এমনকি মারাত্মকভাবে আহত করতে পারে। পরিসংখ্যান বলছে এ পর্যন্ত ২৪০ জনের বেশি মানুষ এই খেলায় ভয়ঙ্করভাবে আহত হয়েছে এবং প্রায় ৩০ জনের মৃত্যু হয়েছে। তবে এখনও এই খেলা জনপ্রিয়, কারণ কিছু মানুষ নিজেদের সাহসের চরম পরীক্ষা দিতে পছন্দ করে। এই তিনটি খেলায় প্রমাণ করে পৃথিবীতে এমন কিছু খেলা রয়েছে যেখানে মজা বা আনন্দের জন্য নয়, বরং শুধুমাত্র সাহস আর জীবনের চরম পরীক্ষা নেয়ার জন্য মানুষ অংশগ্রহণ করে।